ফের প্রকাশ্যে সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, দাবি মতো টাকা না দেওয়ায় রহুল আলী নামক এক লরি চালককে ক্যাম্পের ভেতর ঢুকিয়ে বেধড়ক মারধরের অভিযোগ। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। আপনারা দেখছেন সেই ভাইরাল ভিডিও।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
এ সবাই যে দেখে কে ধাক্কা মারিছে এক।
এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মারেছে এরা। দেখো এখানে একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে? কি গাড়ির কাগজ ফেলাছে? এই গাড়িটা দেখে নাও, তিনটা তিনটা সিভিলে মেরেছে। এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ড্রাইভারকে।
ভিডিওর সত্যতা যাচাই করেনি চব্বিশ ঘন্টা লাইভ। এই ঘটনা ইতিমধ্যেই ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আমাদেরকে বিচার চাই। আমাদের অত্যাচারী অনেক করছে এই সিভিক সিভিকে অফিসার। আমরা খুব প্রিয় আমাদের। এই যে দেখেন পুরা জখম করেছে। আমি তো মারধর করেছি, আমি কথা গাড়িতে ছিলাম, আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি, নিবে না, বলছে এক হাজার টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি পাঁচশো দিচ্ছি, আমার টাকা পাঁচশো নিবে না, এক হাজার টাকা মাংছে। আর হ্যাঁ, সিভিক সিভিক মাংছে।
মানে সিভিকরা টাকা দাবি করছিল, দাবি কেন করছিল?
তিনজন ছিল, তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল। আমাদেরকে ট্রেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে, গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে যে জখম করলে যে পুরা শরীর আমার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের ইসে অফিসে নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে? কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে,
হ্যাঁ, পরাপর সব হপ্তায় সব হপ্তায় সব দিনে এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে, বলছে তাইলে তুমি কি করবা, কে কেউ কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, সিভিক সিভিক ধমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল?
না, পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল, অফিসার ছিল না।
আপনি কি আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, পাঁচশো নিবে না, এক হাজার নিবে।
আপনার নাম?
আমার নাম রুহুল,
আপনার বাড়ি?
বাড়ি বাংরোয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি আমি গাড়ি চালাই না, আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ডালখোলা মলিকপুর থেকে আসছিলাম।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নিয়ে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
কত করে দাবি করছে
দারুও পার করে ওরা।
এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ,
আর কত করে দাবি করছে তারা টাকা?
পাঁচশো করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা।
আর যেগুলো গরুর গাড়ি
ওরা হাজার টাকা মাঙে, না দিলে মারধর করে।
আর না দিলে?
আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আপনার না
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও। আমরা বলছি যে এক হাজার টাকা না দাদা, কিছু কম করেন, পাঁচশো টাকা নেন। বলছে যে কেন পাঁচশো টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো, হাজার টাকা লাগবেই। বলছি তাই আমি দিব না হাজার টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা, আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুবালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চোর থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
শরীরে
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
আলাবাড়ি।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে।
হ্যাঁ,
ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
মমতাকে আন্দোলন চাই।
বলছে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে, আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের উপরে কেন অত্যাচার করছে?
হ্যাঁ হ্যাঁ, দিদি দিদি আমাদেরকে দেখো,
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে, মলিকপুর ডালখোলা থেকে।
হ্যাঁ, ওর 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 অফিসার।
আপনার নাম?
আমার নাম সাহির আলম, বাড়ি গাংনদিয়া।
বাড়ি?